এই যুবক, তোমার বিদ্যাও নেই, তোমার বুদ্ধিও নেই। তুমি ওই যুবকের মতো যেই যুবক মাঠে নেমে বলছে অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র, ওর যেমন বিদ্যাও নাই বুদ্ধিও নেই। এই ছেলে, তুমিও তাই, তুমিও তাই। শোনো, তোমাকে আমি বুঝিয়ে বলি, ওই লোকটা মাঠে নেমে বলছে অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র, অথচ এই যুবকের জানা নাই যে এর চরিত্র ফুলের মতো পবিত্র কিনা। এই যুবক, তুমি মাঠে নেমে যে কথা বলছো, তুমি জানো বিচারের মাঠে তোমার মন্ত্রী এমপি কে আল্লাহ বলবেন, ও মন্ত্রী সাহেব, ওই যে টিনটা একটু কাঁধে নাও, টিন, ওই যে গমের বস্তাটা নেও, নিয়ে হাঁটো। আল্লাহ রাসূল বলছেন যে উট যদি হয় এটা, তাহলে উটের শব্দ করবে, এটা যদি ঘোড়া হয় তো কাঁধে চড়ে ঘোড়ার শব্দ করবে, এটা যদি ছাগল হয় তাহলে কাঁধে চড়ে ছাগলের শব্দ করবে, আর এটা যদি জড় বস্তু হয় তাহলে চুপচাপ থাকবে। আর ওই এমপি সাহেব, মন্ত্রী সাহেব এই বস্তা কাঁধে করে হাঁটবে। আপনার মন্ত্রীকে যদি আল্লাহ এই বস্তাটা কাঁধে করে একদিন হাঁটতে বলেন, তাহলে সময় হলো 50,000 বছর। আপনার মন্ত্রীকে যদি আল্লাহ এই বস্তাটা কাঁধে করে হাঁটতে বলেন 3 দিন, সময় হলো 1.5 লক্ষ বছর। তুমি যুবক জানো অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র বলছো, এসব জাতি, এসব জনগণ, এরা দেশকে লুটে খাচ্ছে, আর তুমি বলছো অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র। মানে এই যুবক, তোমাকে বলতে এসেছি, তুমি কি করে তার বক্তব্য শুনতে যাও, তাকে দাওয়াত দিতে যাও? তার সাথে আমার আল্লাহতে গন্ডগোল, ওই হুজুরের সাথে আমার আল্লাহতে গন্ডগোল। তোমার হুজুরের আল্লাহ সব জায়গাতে থাকেন, আমার আল্লাহ সব তোমাকে।